আসসালামু আলাইকুম দর্শক, এটা আমি কি দেখলাম? দর্শক শ্রোতা, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে আমরা ফেসবুক বাংলাদেশে চালাইতে পারতাছি না, বাংলাদেশ থেকে ব্লক করা আছে, হোয়াটসঅ্যাপও ব্লক করা আছে, মেসেঞ্জারও ব্লক করা আছে। সো আমরা ফেসবুকটা বা চালাইতাম কি দিয়া? ভিপিএন কানেক্ট করে। সো ভিপিএন কানেক্ট করার পরে আমাদের ফেসবুক আইডিটা নিরাপদ কিনা বা আমরা যে ব্যবহার করছি ইন্টারনেটটা তখন নিরাপদ থাকছে কিনা, এটা আমাদের মধ্যে সন্দিহান হয়েছে, সন্দেহ প্রকাশ হয়েছে। সো আমরা কি করেছি, আমরা নতুন একটা খোঁজ পেয়েছি যে আমরা কি খোঁজ, সেই খোঁজটা হচ্ছে আমরা যদি অপেরা মিনি অপেরা মিনি যদি আমরা ইনস্টল দেই, এই ব্রাউজারটা ইনস্টল দেই, তাহলে আমরা ফেসবুক চালাইতে পারবো। আপনাদের কিন্তু কথা গুরুত্বপূর্ণ কথা আছে, যেমন এই জায়গায় যদি চাপ দিচ্ছি ফেসবুকে ঢুকে যাচ্ছে। এখন অপেরা মিনি কিভাবে চলছে দেখেন, এখানে কোনো ভিপিএন আমি কানেক্ট করিনি। অপেরা মিনি কিভাবে এটা কাজ করছে, অপেরা মিনি কিভাবে বাংলাদেশ থেকে ফেসবুকে চালানোর জন্য অনুমতি দিচ্ছে। আপনি চাইলে আপনি কিন্তু এখান থেকে ফেসবুকে ঢুকতে পারেন আপনার আইডি দিয়ে, কিন্তু এখানে আমার কথাটা পুরোটা শোনেন। যেমন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমি এটা দেখাইছিলাম গত ভিডিওতে যে অপেরা মিনি দিয়া আপনি কিন্তু আপনার ফেসবুকে ঢুকতে পারতেছেন, কোনো ভিপিএন এক্সট্রা ভিপিএন কানেক্ট করা লাগতেছে না। দেখতে পাচ্ছেন আমি ঢুকে গেলাম। এখন কথা হচ্ছে অপেরা মিনি কিভাবে এটা করতে দিচ্ছে আমাদের? সরকারের নজরে কি অপেরা মিনি পড়ে নাই? অপেরা মিনির কি ভাই এক্সট্রা কোনো পাওয়ার আছে? আমি ভাই একটা জিনিস দেখে অবাক হলাম যে অপেরা মিনি নিজেই একটা ভিপিএন। কিভাবে আমি আপনাদেরকে প্রমাণ দিতেছি যারা অপেরা মিনি ব্যবহার করতেছেন, এবং আমি আপনাদেরকে লাস্টে কিছু পরামর্শ দিব যে মনে করতেছেন যে ভিপিএন ছাড়া আমরা অপেরা মিনি দিয়ে ইউজ করতেছি, তো সেক্ষেত্রে আমরা অনেকটাই নিরাপদ, কিছুটা নিরাপদ অন্য সব ভিপিএনের চেয়ে, কারণ কারণ অপেরা হচ্ছে একটু ট্রাস্টেড। তবে আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, আমার প্রমাণ করার পালা, আমি প্রমাণ করতেছি, ঠিক আছে? তো দেখেন অপেরা মিনি নিজে ভিপিএন কিভাবে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। সো সাপোজ দেখেন আমি যেটা দিয়ে যে কোনো গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার দিয়ে আমি ফেসবুক চালাইতে পারি না, তো সেক্ষেত্রে এইসব অ্যাড্রেসে এসে যদি আমি লিখি যে what is my I P, আমার আইপি অ্যাড্রেসটা কি বর্তমানে আমার ফোনের, সো আমি যদি সার্চ দেই আমি দেখব যে আমার আইপি অ্যাড্রেস এখান থেকে দেখেন আমি আমি যে ব্রডব্যান্ড লাইনের থেকে ইন্টারনেট নিয়েছি সেই ইন্টারনেট এবং ঢাকা লেখা আছে, ঢাকা বাংলাদেশ লেখা আছে, ঠিক আছে? তার মানে এটা আমার আইপি অ্যাড্রেস। এই একই জিনিস যদি আমরা অপেরাতে যাই, দেখি অপেরাতে যাই, আমরা যদি গুগলে লিখি যে what is my I P address, তাহলে বুঝতে পারবো যে আসলে অপেরা মিনি কীভাবে আমাদেরকে এটা ইউজ করতে দিচ্ছে। সো আমি যদি একটু আপনাদের চেক করি, দেখবেন যে আইপি অ্যাড্রেসটাও চেঞ্জ হয়ে গেছে এবং অপেরা মিনিতে যখন আমি ঢুকতেছি দেখেন যে অপেরা মিনি নিজস্ব নিজস্ব একটা সার্ভারে আমাদেরকে কানেক্ট করেছে এবং তারা সিঙ্গাপুরের সার্ভারে কানেক্ট করে দিয়েছে আমাদেরকে। এই জন্য আমরা কি আমরা ফেসবুকটা এখান থেকে ব্যবহার করতে পারতাছি। কথা ক্লিয়ার? আমি অবাক, I am তো অবাক। দর্শক শ্রোতা, এবার আসেন তাহলে আপনারা কি করবেন? আপনাদের সিদ্ধান্তহীনতা আপনারা ভুগছেন যে আসলে প্রকৃতপক্ষে আমাদের কি করা উচিত। কথা শুনেন ভাই আমার, আজকে আমি ভিডিও বানাচ্ছি তিরিশ তিরিশ তারিখ, একত্রিশ তারিখ সারা দিনের মধ্যে একটা সিদ্ধান্ত আসবে যে আপনি ফেসবুকটা কবে খুলে দিচ্ছে। ধারণা করা হচ্ছে ভাই এক তারিখের দিকে আপনি ফেসবুকটা চালাইতে পারবেন, আর কতদিন বন্ধ রাখবে? কারণ একত্রিশ তারিখকে লাস্ট ডেট ফেসবুকের এসে জবাবদিহি করতে হবে বা মেলের মাধ্যমে জানাইতে হবে, টিকটকের জানাইতে হবে। সো আমরা আর একটা দিন অপেক্ষা করি। আর আপনাদের যারা অলরেডি ভিপিএন কানেক্ট করেছেন তারা ভাই লগ আউট লগ ইন করবেন না, আমি বারবার বলছি, কারণ আপনি যখন লগ আউট লগ ইন করবেন আপনার লোকেশন চেঞ্জের কারণে আপনি ফেসে যেতে পারেন। এবং আরও ব্যাপার আছে, যেমন অনেকেই আমরা এখানে ভিপিএন কানেক্ট করে আইডি পাসওয়ার্ড দিচ্ছি, সেক্ষেত্রে মাঝপথে কেউ এটা চুরি করে নিবে কিনা, তো এটার একটা সমস্যা কিন্তু থাকে। আমরা বেশিরভাগই কিন্তু ফ্রি ভিপিএন ইউজ করি, কোনো কিছুই কিন্তু এই দুনিয়াতে ফ্রি না, এটা কিন্তু আমরা ভালো মতোই বুঝতে পারতেছি। সো আমার এক সাজেশন থাকবে, ভাই আমার কথা যদি বলেন, আমি একদিন ফেসবুক চালাবো না, আমি দেখবো সরকার কি সিদ্ধান্ত নেয়। সো আপনার আমার সাথে যদি থাকেন একমত, কমেন্ট বক্সে লিখবেন যে হ্যাঁ ভাই একদিন না চালিয়ে দেখি সরকার কি সিদ্ধান্ত নেয়, আমি আপনাদের ক্ষেত্রে জানাবো। সো আমি একবার সেফলিভাবে ফেসবুকটা চালাতে চাই, কারণ আমার অনেকগুলো পেজ আছে, আমি চাই না সেই পেজগুলোতে কোনো সমস্যা হোক। যাদের আইডিতে সমস্যা হলেও সমস্যা নাই, বা সমস্যা হলেও আপনি ছাড়াইতে পারবেন এনআইডি কার্ড সাবমিট করে। সবার যে সমস্যা হয় এমনটা না, ঠিক আছে, তবে কিছু কিছু মানুষের সমস্যা হয়, সেই কিছু কিছু মানুষের মধ্যে যদি আপনি পড়ে যান যে আইডেন্টি কনফার্মেশন দেওয়া লাগতেছে, তো ভেজালে পড়তেছেন, তো ভেজালগুলো ছাড়ানোও যায়। সো ইচ্ছাকৃতভাবে কেউ ভেজালে পড়তে চায় না। সো আপনি সিদ্ধান্ত নেবেন। আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম যে কেন অপেরা মিনিতে চলছে। তো ভালো থাকবেন সবাই।